নাম তো ছিল মালু দেওয়ান, কিন্তু এখন দেখি পাবলিক কমেন্ট টমেন্ট সব জায়গায় মালু দালালটাই বলতেছে। মালু দালালটাই ভালো লাগতেছে এখন আপাতত। আমি তো আসলে ইন্ডাস্ট্রিতে দশ বছর ধরে লোকেশন করি, লোকেশন ম্যানেজার হিসেবেই কাজ করি। তো এই কাজ করতে করতে অমি ভাইয়ের এখানে আমি অ্যাক্টিং করার একটা রিকোয়েস্ট নিয়ে খুব ইয়ে করে অমি ভাইয়ের সাথে দেখা করলাম, কথা বলছি। এরপরে হচ্ছে অমি ভাই বিদেশ নামে একটা নাটকে আমাকে একটা ছোট ক্যারেক্টার দিচ্ছে। তো এটা ওই সময় ইউটিউবে গেছে, তো দেখলাম যে পাবলিক এটা খুব ভালো রিয়াকশন, দেখি যে সেলফি টেলফি তুলতেছে, এটা আরও মজা লাগতেছিল। এরপরে হচ্ছে আবার অমি ভাই করলো যে হাউস সুইট, তো হাউস সুইট একটা আবার আমি মজার ক্যারেক্টার পাইছি। তো তখন অমি ভাই আমাকে দিয়ে হাউস সুইটের ক্যারেক্টারটা করানোর পরে ওইখানেও হচ্ছে কি ভাই, আমি পুরা ফিল্মে আমি মানে হয় এগারো থেকে বারোটা থাপ্পড় খাই। তো এই থাপ্পড় খায় খায় দেখলাম যে ওইখানে থাপ্পড় খায় সেলিব্রিটি হয়ে গেলাম। এরপরে আসছে অমি ভাইয়ের আবার ব্যাচেলার পয়েন্ট, যেটা হচ্ছে অমি ভাইয়ের সব থেকে বড় ড্রিম প্রজেক্ট। তো এইখানে আবার আমাকে আবার একটা ক্যারেক্টার দেওয়া হলো, যে ক্যারেক্টারের নাম হচ্ছে মালু দালাল। হ্যাঁ, তো এটা একটা মজা লাগতেছে। যে মজাটা কখন লাগে, যে কমেন্টে বা দেখা গেছে সরাসরি আপনি আমার ক্ষোভ আছে, জেদ আছে বা ইয়ে করতে পারতেছেন না, বলতে পারতেছেন না, এই মালু দালাল, আমি আবার খুশি হয়ে যাচ্ছি। কিন্তু মানে এটা মজা লাগতেছে যে মালু দালাল বলতেছে ওরও ভালো লাগতেছে, আমারও ভালো লাগতেছে যে ও তো আসলে আমার ক্যারেক্টার নিয়ে বলতেছে, এটা ভালো লাগতেছে।
মোনালিসা হেভি ফ্লো পনেরো পিস প্যাকেটের সাথে আট পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
আমার যে ক্যারেক্টারটা, এটা করার জন্য ধরেন যে যারা অলরেডি সেলিব্রিটি বা অলরেডি যারা আর্টিস্ট, এস্টাবলিশড আর্টিস্ট, ওনারা করার কথা। তো এইটা অমি ভাই আমাকে দিছে, এইটা এটার ফিলিংসটা ওইভাবে আমি মানে বলে বুঝাতেই পারবো না যে আমি কী লেভেলের ভাগ্যবান যে, এবং সেই ক্যারেক্টারটা আবার দর্শক কিন্তু পজিটিভলি নিচ্ছে, যে এক ধরনের ইয়ে করছে, ভালো লাগা কাজ করতেছে, ফান, যে মালু দেওয়ান নাকি মালু দালাল, তো সব কিছু মিলে এটা মানে অন্যরকম ভালো লাগা কাজ করতেছে। এখন পর্যন্ত জানি এটা থাকতেছে, এটা অমি ভাই সময় মতো বলবে যে আমার ক্যারেক্টারটা একটা মজা, আরও সামনে অনেক ফান আসবে, এটা সময় হলে অমি ভাই আপনাদেরকে ইয়ে করবে। আর হচ্ছে যে আমি যে ক্যারেক্টারটা করতেছি মালু দালাল, এইটা এই সুযোগটা যে পাইছি আমি, এটা আমার কাছে এটা অন্যরকম ফিলিংস। এটা ওইভাবে আমি আসলে আপনাকে বলে আমার ফিলিংসটা শেয়ার করতে পারবো না। নিজেকে সেই লেভেলের ভাগ্যবান মনে হচ্ছে যে আমি এখন ধরেন যে লোকেশন করতে চিপা চাপায় যাচ্ছি দেশের বিভিন্ন জেলায়, ধরেন আমি আপনার বাড়িতেই নক করছি, আপনি দিবেন না শুটিং করতে আপনার বাসায়, কিন্তু আবার দেখে বলছে এই আপনি ওই দালালটা না, ব্যাচেলার পয়েন্টের দালালটা না? জি ভাই, আচ্ছা আচ্ছা আপনি ভিতরে আসেন, বলেন কি করবেন। আমি তখন আবার লোকেশনের পারমিশনটা পাচ্ছি। তো এটা বেশি ভালো লাগতেছে।